Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, এখন বাজে প্রায় দশটা মতন। এখন আমি দেখে আসি কি কি কাজ হচ্ছে, তোমাদের সাথেও শেয়ার করি। তো চলো যাই।
কাকু অনেকক্ষণ কাজে চলে এসেছে, আর এই মনসা ঠাকুরের কাপড় পরানো হয়ে গেছে অলরেডি। আর একটা মনসা ঠাকুরের কাপড় পরাচ্ছিল, তখন আমি এসেছি, তাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এখানে কাকু প্রথমে কাপড়টাকে কেটে নিচ্ছে, কেটে তারপরে কুচি করে তারপরে কাকু পরাবে। তো পুরো প্রসেসটাই তোমাদের দেখাচ্ছি কীভাবে কাপড়টা পরাচ্ছে। আর যদি কেটে কাপড় পরাতে হয় তাহলে কষ্টটা কম হয়, গোটা কাপড় পরালে কষ্টটা বেশি হয়। গোটা কাপড় পরালে অসুবিধাও হয় বড্ড। এটা এই কাপড়টা আমরাই পরিয়ে দিই, তাই জন্য এই কাপড়টা আমরা কেটেই পরাই। আর যারা বাড়ি থেকে দেয় আর কি কাপড়টা ঠাকুরের কাপড় পরিয়ে দেওয়ার জন্যে, সেই কাপড়টা গোটাই পরাতে হয়, তারা বলে গোটাই পরাতে। তো সেই গোটা কাপড়টা পরাতে একটু অসুবিধা হয়। তো এখানে আমাদের কেটে কাপড় পরিয়ে দিচ্ছে। এই কাপড়টা আমাদের তরফ থেকেই, মানে তরফ থেকে বলতে আমরাই কাপড়টা, কাপড় গয়না সব দিই। অনেকে খুশির দরুন বাড়ি থেকে সিটি গোল্ডের গয়না দিয়ে যায়, কাপড় দিয়ে যায়, সেগুলোও পরিয়ে দিতে হয়। তো এক্ষেত্রে আমরাই দিচ্ছি, অপশানাল থাকে, ওটা দিলেও হয় না দিলেও হয়। তাই এখানে আমরাই পরিয়ে দিচ্ছি। এটা আমাদেরই কাপড়, কাপড়টা কেটে কাকু পরিয়ে দিচ্ছে সুন্দর করে।
এটা হলো আমার একটা দাদুটা দাদু হয়, কারণ আমি অনেক ছোটোবেলা থেকেই দেখছি এনাকে। ইনি অনেক দিন ধরে কাজে আসছেন, আমাদের চেনাই, এনাকে আমার দাদু হয়, মানে দাদু বলেই ডাকি আমি আর কি। ছোটোবেলা থেকে এখানে আসছে কাকু দাদু, তো সেই জন্য আমি দাঁড়িয়ে দেখছিলাম দাদু কাপড়টা পরিয়ে নিচ্ছিল। আগের ভিডিও যারা দেখেছো তারা দেখবে দাদুকে। দাদু আগের ভিডিওতেও আমাদের দুর্গা ঠাকুরের কাজ করতে এসেছিলো, সেই জন্য আমি দাদুকে একটু পরিচয় করে দিচ্ছি। দাদু অনেক দিন ধরেই আসছে এখানে, আমি অনেক ছোটো থাকতেই দাদুকে দেখছি, তাই ভাবলাম তোমাদের সাথে একবার বলে দিই। আগের ভিডিও যারা দেখবে তারা জানবে দাদু আগেও এসেছিলো, তাই আমি একটু দাঁড়িয়ে দেখছিলাম। মোটামুটি যারা এখানে আসে কাজ করতে তাদের প্রায় সবাইকেই, সবাইকে বলবো না, প্রায় অনেককেই আমার চেনা, যেহেতু আমি অনেক ছোটোবেলা থেকেই দেখছি তারা আসছে কাজে, তাই জন্যে এখানে দাদু কাজ করে নিচ্ছিল, আমি তাই দেখছিলাম।
দেখো এত সুন্দর একটা শাড়ি দিয়েছে মনসা মাকে পরানোর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, মাঝি ওইটা যাবে। ওই ওই ওইটা মনে হয় আসল, ওইটা আসল না?
ওইটা আঁচল, হ্যাঁ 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 ওই পাশেরটা আঁচল।
ওই যে ওই পাশে দেখি দেখি দেখি, উল্টা তো, এটা একটু উল্টা দেখি।
দেখি আঁচলটা। আরে না না, হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, ওইটা আঁচল।
হ্যাঁ, এইটা সোজা, এইটা সোজা, এইটা সোজা, ওইটা আসল তো, ওই আসলের পাশে দাঁড়াবে দেখে।
আরে হ্যাঁ, এই তো এটা আঁচল, কারেন্টও নেই।
ধরে রাখিস।
হ্যাঁ হ্যাঁ উঁচু আছে। আর শাড়িটা হেভি সুন্দর শাড়ি, কালারটা হেভি পছন্দের আমার।
এরকমই দুটো আছে, একটা কালির একটা মনসা।
হ্যাঁ এইটা কালিটা না?
হ্যাঁ, এটা ওই ভাদ্র মাসে পড়াইতে হবে, সামনের মাসে।
চ বাইরে চ, বাইরে চ, বাইরে চ রিম্পা, বাইরে চ।
বাইরে বাইরে মেপেছো?
আমি ফেলাইনি, তারপরে তুই কুচি ফেলাই।
বলছি মেপেছো?
মেপেছি, মাপবো না কেন?
শাড়িটা দিয়েছে মা মনসাকে পরানোর জন্য। শাড়িটা তো খুবই সুন্দর, আমার হেভি ভালো লাগছে শাড়িটা। কিন্তু শাড়িটা পরাতে খুবই অসুবিধা হয়েছে, কারণ শাড়িটা খুবই মোটা ছিল, ওই জন্যে ভীষণই অসুবিধা হয়েছে শাড়িটা পরাতে। আর যেমনি ভারী মোটাও ছিল, তাই জন্য একটু অসুবিধাই হয়েছে শাড়িটা পরাতে। তো যাই হোক, এরকম শাড়ি আমাদের দিয়ে থাকে, তো পরাতেই হয়। বললাম তোমাদের আগেই যে গোটা শাড়ি পরাতে অসুবিধা হয়, যেহেতু এইটা দিয়েছে আমাদের, এইটা আমাদের গোটা পরাতে হবে, এটা কেটে পরালে হবে না। তাহলে যারা দিয়েছে আমাদের পাট মানে আমাদের কাস্টমার, তারা খুবই রাগারাগি করে কেটে পরালে, সেই জন্য আর কেটে পরালে ভালোও লাগবে না এত সুন্দর একটা শাড়ি, সেই জন্য এই শাড়িটা আমাদের গোটাই পরাতে হবে। তাই এখানে আমি একটু দাদুকে হেল্প করে দিচ্ছিলাম কাপড়টা পরানোর জন্যে। আর এখানে দাদু পিন আনেনি, আমাদের যে সরু পিন দিয়ে পরানো হচ্ছিলো, এই শাড়িটা যেহেতু মোটা সেই জন্য একটু বড় পেরেক লাগবে, সেই জন্য আমি কুচিটা ধরেছি। আর দাদু পেরেক আনতে গেল, পেরেকটা দিয়ে ওই জায়গাটা ভালো করে মেরে দেবে যাতে শাড়িটা খুলে না পড়ে, সেই জন্যে আর কি। যেহেতু মোটা শাড়ি আর খুবই ভারী ছিল শাড়িটা, ভীষণই ভারী, সেই জন্যে ভালো করে আগে ওই জায়গাটা আটকে নিল আর কি, যাতে কুচিটা খুলে না যায়। তারপরে পরাবে দাদু আস্তে আস্তে। শাড়িটা পরাতে খুবই অসুবিধা হয়েছে। তো যাই হোক, দাদুরা এরকম শাড়ি প্রায় পরিয়েই থাকে, তো অসুবিধা হয়নি খুব একটা। আর এখানে আমার জায়গাটা একটু ছোট, তো সেই জন্যে কাজ করতেও খুবই অসুবিধা হচ্ছিলো, সেই জন্যে একটু করে নিচ্ছিলো আস্তে আস্তে, কাপড়টা পরিয়ে নিচ্ছিলো মাকে। তো এইরকম শাড়ি দুটো দিয়েছে বলে, আর একটা কালী ঠাকুর নেবে, ওই কালী ঠাকুরটার জন্যও নিয়েছে। তো শাড়িটার কালারটা তো আমার ভীষণই পছন্দ, এমনিতেও আমার হোয়াইট কালার পছন্দ হয়, আর এখানে হোয়াইটের উপর রানি দিয়ে খুবই সুন্দর লাগছিল শাড়িটা। নতুন উঠেছে এই শাড়িগুলো, ভীষণই ভালো লাগছিল আমার এই শাড়িগুলো। আর এখানে দাদু শাড়িটা প্রায় পরিয়ে এসছি, পরানো হয়ে গেছে, এখনও বাকি আছে, তবুও প্রায় একটু হয়েছে। এখানে কুচিগুলো ভালো করে সেট করে নিচ্ছিল, তারপরে কাজটুকু করবে এখানে দাদু। আগে নিচ থেকে আগে স্টার্ট করলো পরানোটা, এরপরে আস্তে আস্তে সবগুলো সবটুকুই পরাবে কাপড়টা। তো এখানে পরিয়ে নিচ্ছিল, কীরকম হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ওইখানে ওটা হচ্ছে মুনি বলা হয়, মা মনসার যে সাপ থাকে তাদের রাজা আর কি, মুনি হয় উনি। তাই সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছিলাম। আর এখানে সামনে দিয়ে সুন্দর করে মাকে পরিয়ে নিচ্ছে শাড়িটা। কালারটা তো ভীষণই ভালো লাগছে আমার, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে। তো এখানে পরেই নিচ্ছে কাপড়টা।
তারপরে অন্য কাজগুলো করানো করা হবে। তাই এখানে কাপড়টা পরিয়ে নিচ্ছে আগে। মায়ের শাড়ি শাড়ি পরানো একদম কমপ্লিট হয়ে গেছে। পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করলাম। শাড়িটা তো খুবই ভালো লাগছে, আমার তো মাকেও খুব সুন্দর লাগছে, মাকে খুব ভালো মানিয়েছেও। আর এখানে দুটো মা মনসা ছিল, ঘরে ছিল, এগুলো ছোট ছোট তাই ঘরেই রাখা হয়েছে। দেখতেই পাচ্ছ মায়ের কাপড় পরানো হয়ে গেছে, এবার চোখ দিতে আসবে, চোখটা কালকে দেবে। আর এখানে মার কাপড় পরানো একদম হয়ে গেছে। আমার আমি তখন ছিলাম না, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সুন্দর একটা কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো নতুন ভিডিও ছেড়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা। আর এখানে দেখো চালিটা কি সুন্দর রং করা হয়ে গেছে, চালি রং করা হয়ে গেছে। এখন কাপড় পরানোর পরে আমাদের পাড় লাগানো হয়, সেই পাড়টাই লাগিয়ে নিচ্ছে। আর এখানে একটা বড় বাবাও ছিল, মানে শনি ঠাকুর, সেটাও যেটু রং করে নিচ্ছিল আর কি।
আর রং করতে করতে আমি ভাবলাম তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিই ভালো করে এই কাপড় পরানোটা। তো আমার তো খুবই পছন্দ হয়েছে, দারুণ লাগছে, তাই আমি একটু বারবার একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর।
এই জন্মাষ্টমী, তাই অনেকে আবার বাঁক নিয়ে লোকনাথ বাবার মাথায় জল ঢালতে যায়, চাকলা কচুয়া যায়। আমাদের এখান থেকেও অনেকে যায়, প্রায় প্রতি বছরই যায় বললেই চলে। সেই জন্যে ওরা আবার মাঠে একটা সুন্দর ছোট্ট প্যান্ডেল মতনও করেছে। আর গান তো চলছেই, সেই কবে থেকেই গানও বাজাচ্ছে ওরা, এর মধ্যেই যাবে। এই যে দেখো এটা বানিয়েছে ওরা। আর এখানে গান বাজাচ্ছিলো এতক্ষণ, এখন বন্ধ হয়েছে গানটা। ওরা আজকে জল ভরতে যাবে, গঙ্গার জল, সেটা একটু শেয়ার করলাম।